আমল এবং হৃদয়ের বিশুদ্ধতা অনুযায়ী মর্যাদা পাবে। যারা আল্লাহর সবচেয়ে বেশি কাছে যেতে সক্ষম, যার সর্বোচ্চ ঈমান এবং নেক কাজের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্টি অর্জন করবে, তারা জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ স্তরে প্রবেশ করবে। সেখানে তাদের জন্য এমন এক অপূর্ব সৌন্দর্য, বাগান, নদী, ঝর্ণা ও প্রাসাদ এবং খাদ্য থাকবে, যা অন্যদের তুলনায় আরও বেশি আনন্দদায়ক এবং প্রফুল্ল। সুতরাং জান্নাতুল ফেরদাউসের আনন্দ ও মর্যাদা সকলের জন্য সমান নয়, বরং এটি আল্লাহর সুবিচার ও বান্দার আমলের নিরিখে আলাদা আলাদা প্রদান করা হবে। প্রত্যেক ব্যক্তি তার নিজের আনন্দ, সৌন্দর্য এবং নিয়ামত ভোগ করবে এবং অন্যের আনন্দেও তার জন্য উৎসাহ ও আনন্দের উৎস হবে। এতে বোঝা যায়, জান্নাতের সত্যিকার সৌন্দর্য শুধু নিয়ামত বা সুখেই সীমাবদ্ধ নয়, এটি মনের নিখুঁত শান্তি, অন্তরে প্রশান্তি এবং একে অপরের বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্য প্রকাশ। কেউ হিংসা বা বিরক্ত অনুভব করবে না, বরং সবাই একে অপরের সুখে আনন্দিত হবে এবং আল্লাহর অনন্ত দানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে। জান্নাতুল ফেরদাউসে মুমিন স্বামী স্ত্রী এবং তাদের নেককার সন্তানরা চিরন্তন আনন্দ একসাথে থাকবে, যেন তাদের পারস্পরিক ভালোবাসা, স্নেহ এবং সৌহার্দ্য কখনোই বিঘ্নিত না হয়। তারা বসবে অপূর্ব বাগানের ছায়ায়, ঝর্ণার সুরের মাঝে, নদীর তির্যক আলোয় ঝলমল করা পরিবেশে, যেখানে প্রতিটি মুহূর্ত পূর্ণ হবে শান্তি, প্রশান্তি এবং আনন্দে। যদি কোনো পরিবারের সদস্যদের মর্যাদা অন্যের চেয়ে বেশি হয়, তবে আল্লাহ তাআলার দয়ায় কম মর্যাদার ব্যক্তিকে তার কাছাকাছি নিয়ে আসা হবে, যেন তারা একসাথে বসে আনন্দ ভাগা।